আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া, সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একটা প্রশ্ন উঠছে যে বিরানব্বই সালের ঘটনা, তারপরে সুপ্রিম কোর্ট রায় হয়েছে, বাবরি মসজিদ যেমন ওখানে রাম মন্দিরের জন্য রায় হয়েছিল, বাবরি মসজিদের জন্য আলাদা জায়গা দেওয়া হয়েছে, সেখানে মন্দির মসজিদ তৈরি হয়। এতদিন পরে হঠাৎ করে ঠিক নির্বাচনের আগে একজন শাসক দলের বিধায়ক এটা করছেন, বলছেন কি?
মানে তাদের পক্ষ থেকে একটাও টু শব্দ নাই কেন? সারা আমরা যারা বিরোধী আছে বা সাধারণ মানুষ একদম সোশ্যাল মিডিয়াতে লেখালেখি পক্ষে বিপক্ষে অনেক লেখালেখি হচ্ছে, প্রত্যেকের রাইট আছে সমালোচনা করার, কিন্তু শাসক দলের পক্ষ থেকে না টুইট, না মুখপাত্রদের বক্তব্য, না তাদের আপনার অফিসিয়াল পেজগুলো যেগুলো আছে সোশ্যাল মিডিয়াতে বা তাদের ওয়েবসাইটে একটাও শব্দ খরচ করছে না। এর মধ্যে কি কোনো রহস্য ঘনীভূত হচ্ছে আমার কাছে? আমরা জানতে চাই শাসক দল তার অবস্থান ক্লিয়ার করুক।
ফুরফুরা শরীফের যারা পীরজাদা রয়েছেন, আপনারা রয়েছেন, আপনাদের পরিবার, আব্বাস সিদ্দিকী তিনিও ধর্মগুরু, তাদেরকে ইনভাইট করার কথা বলা হচ্ছে, বিশেষ করে আব্বাস সিদ্দিকীকে, তিনি কি যাবেন?
দেখুন, আমি আব্বাস সিদ্দিকী কোথায় যাবেন না যাবেন সেটা আমি ডিসাইড করে দেওয়ার নয়। তিনি আমার থেকে বয়সে অনেক বড়, তিনি আমার বড় ভাইজান ঠিক কথা, সাথে সাথে তিনি ফুরফুরা শরীফের একদম একজন গুরুত্বপূর্ণ সদস্য পীর পরিবারে। তবে তিনি যথেষ্ট বিচক্ষণ, তিনি তার তিনি তিনি তিনার হয়তো কিছু সেই শক্তি বলুন বা কিছু অবজারভেশন বলুন, আগামীর কথা একটু তিনি বুঝতে পারেন। সুতরাং তিনি যাবেন কি যাবেন না সেটা আমি আমি ডিসাইড করতে পারিনি। আর প্রোগ্রাম কোথায় আছে না আছে, আর এতটুকু শুধু আমি বলতে পারি যে তার প্রোগ্রাম মোটামুটি এক বছর আগে ফিক্স হয়ে যায়, আগামী এক বছর তিনি কোথায় কোথায় যাবেন, সেক্ষেত্রে তিনি ব্যাপারটা বিস্তারিত বলতে পারেন। আজকে থাকলে আপনার সাথে আমি কথা বলিয়ে দিতাম। তিনি এই মুহূর্তে তার একটা ধর্মীয় অনুষ্ঠান করতে তিনি রাজস্থানে।
রাজস্থান। কিন্তু তিনি তো।